তুমি এত সুন্দর করে কি করে কোরআন তেলাওয়াত শিখলে?
তুমি এত সুন্দর করে কি করে কোরআন তেলাওয়াত শিখলে?
তখন মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা, মুসলমানের সন্তান যারা মারা যায়, এই যে দেখতেছেন বালাখানা, ওই বালাখানার ভিতরে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিমুসসালাম আমাদেরকে প্রতিদিন কুরআন শিক্ষা দেওয়ায়।
তখন মেয়ে ডাক দিয়ে বলতেছে, মুসলমানের সন্তান যারা মারা যায়, এই যে দেখতেছেন বালাখানা, ওই বালাখানার ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে প্রতিদিন কোরআন শিক্ষা দেওয়ায়।
জুড়ে বলেন আল্লাহু আকবার।
বলেন
বাবা তখন বলতেছে, মা, আমি আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাই।
বাবা তখন বলতেছে, মা, আমি আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাই।
কি বিষয়?
কি বিষয়?
তখন মেয়ে বলতেছে, বাবা বলতেছে, মেয়ে শুনো তাহলে, ওই যে সাপটা দৌড়াইতেছিল আমাকে, ওই সাপটাকে আর বৃদ্ধ লোকটাকে?
মেয়ে বলতেছে, বাবা বলতেছে, মেয়ে শুনো তাহলে, ওই যে সাপটা দৌড়াইতেছিল আমাকে, ওই সাপটাকে আর বৃদ্ধ লোকটাকে?
তখন মেয়ে বলতেছে, বাবা, ওই সাপটা হলো আপনার বদ আমল, বদ আমল, আর ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল, বৃদ্ধ লোকটা হলো আপনার রূহ।
তখন মেয়ে বলতেছে, বাবা, ওই সাপটা হলো আপনার বদ আমল, বদ আমল, আর ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল, বৃদ্ধ লোকটা হলো আপনার।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি তখন বলতেছেন, শুনুন তাহলে আমার কাহিনী।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি শুনুন তাহলে আমার কাহিনী।
এই বলে তিনি কাহিনী শুরু করে দিলেন।
এই বলে তিনি কাহিনী শুরু করে দিলেন।
তিনি তখন বলতেছে, ওই দিন ছিল শবে কদর।
তখন বলতেছে, ওই দিন ছিল শবে কদর।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আমি যখন বাসায় ফিরতেছিলাম মদের বোতল পান করার জন্য দোকানে গিয়ে দেখি সব দোকানদার মদের বোতল মদের দোকান বন্ধ করে তখন তারা বাজারে বাজার থেকে তখন বাসা চলে গেল।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আমি যখন বাসায় ফিরতেছিলাম মদের বোতল পান করার জন্য দোকানে গিয়ে দেখি সব দোকানদার মদের বোতল মদের দোকান বন্ধ করে তখন তারা বাজারে বাজার থেকে তখন বাসা চলে গেল।
আমি তখন অনেক ঘোরাঘুরি করার পর এক দোকানদারকে অনুরোধ করে আমি তার দোকান থেকে মদ কিনে যখন বাসায় ফিরলাম, যাওয়ার পর দেখি আমার স্ত্রী নামাজ পড়তেছিল।
আমি তখন অনেক ঘোরাঘুরি করার পর এক দোকানদারকে অনুরোধ করে আমি তার দোকান থেকে মদ কিনে যখন বাসায় ফিরলাম, যাওয়ার পর আমার স্ত্রী নামাজ পড়তেছিল, ছিল শবে কদর।
ওই দিন ছিল শবে কদর। আমি তখন আমার স্ত্রীকে কিছু বলি নাই।
আমি তখন আমার স্ত্রীকে কিছু বলি নাই।
এমন সময় আমি মদের বোতলটা নিয়ে আমার বাসার ভিতরে টেবিলের উপর রাখলাম।
এমন সময় আমি মদের বোতলটা নিয়ে আমার বাসার ভিতরে টেবিলের উপর রাখলাম।
রেখে যখন আমি বিছানায় বসলাম, এমন সময় তাকায় দেখি এমন সময় তাকায় দেখি আমার ছোট্ট মেয়েটা দৌড়ে এসে টেবিলের সাথে ধাক্কাকে মদের বোতলটাকে ফালায় দিল।
রেখে যখন আমি বিছানায় বসলাম, এমন সময় তাকায় দেখি এমন সময় তাকায় দেখি আমার ছোট্ট মেয়েটা দৌড়ে এসে টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটাকে ফালায় দিল।
মদের বোতলটা ভেঙে যাওয়ার পর ছোট্ট তিন বছরের মেয়েটা তখন খিলখিল করে হাসতেছিল।
মদের বোতলটা ভেঙে যাওয়ার পর ছোট্ট তিন বছরের মেয়েটা তখন খিলখিল করে হাসতেছিল।
এই দৃশ্য দেখে তাকে আমি অতি অনেক ভালোবাসি বিদায় মেয়ে বলে তাকে আমি কিছু বলতেও পারছিলাম না।
এই দৃশ্য দেখে তাকে আমি অতি অনেক ভালোবাসি বিদায় মেয়ে বলে তাকে আমি কিছু বলতেও পারছিলাম না।
ওই দিন আর মদ পান করা হলো না, আমি ঘুমায়া গেলাম।
ওই দিন আর মদ পান করা হলো না, আমি ঘুমায়া গেলাম।
পরে বছর যখন আবার শবে কদর আসলো, আমি আমার অভ্যাস মতো যখন আমি মদের বোতল কিনে যখন বাসায় চলে গেলাম, বাসায় যাওয়ার পর
পরে বছর যখন আবার শবে কদর আসলো, আমি আমার অভ্যাস মতো যখন আমি মদের বোতল কিনে যখন বাসায় চলে গেলাম, বাসায় যাওয়ার পর
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি তখন মদের বোতলটা যখন টেবিলের উপর রাখলেন, রাখার পর বিছানায় বসে চিন্তা করতেছি যে হায় রে, গত বছর তো আমার ছোট্ট মেয়েটা ছিল, আর আজকে তিন মাস হয়ে গেল, ওই মেয়েটা তো এখন নাই।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি তখন মদের বোতলটা যখন টেবিলের উপর রাখলেন, রাখার পর বিছানায় বসে চিন্তা করতেছে যে হায় রে, গত বছর তো আমার ছোট্ট মেয়েটা ছিল, আর আজকে তিন মাস হয়ে গেল, ওই মেয়েটা তো এখন নাই।
গত বছর তো এখানে আমি বসেছিলাম, মদের বোতলটা রেখেছিলাম, এটা ভেঙ্গে মেয়েটা খিলখিল করে হাসতেছিল, অথচ আমার মদের বোতল না খাইলে আমার ঘুম আসতো না।
গত বছর তো এখানে আমি বসেছিলাম, মদের বোতলটা রেখেছিলাম, এটা ভেঙে মেয়েটা খিলখিল করে হাসতেছিল, অথচ আমার না খাইলে আমার ঘুম আসতো।
এই চিন্তা করার পর ওই দিনও আর মদ পান করলেন না।
এই চিন্তা করার পর ওই দিন আর মদ পান করলেন না।
রাতে যখন ঘুমায় গেলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে।
রাতে যখন ঘুমায় ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সবার সাথে যখন তিনি উঠে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর তখন পিছন থেকে শু শু করে আওয়াজ আসতেছে।
সবার সাথে যখন তিনি উঠে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর তখন পিছন থেকে শু করে আওয়াজ আসতেছে।
তাকায় দেখি পিছন থেকে বিশাল বড় এক অজগর সাপ তাকে তাড়া করে আসতেছে।
তাকায় দেখি পিছন থেকে বিশাল বড় এক অজগর সাপ তাকে তাড়া করে আসতেছে।
তিনি সামন দিকে দৌড় দিলেন, দৌড়তে দৌড়তে সামনে দেখে এক বৃদ্ধ লোক, ওই বৃদ্ধ লোককে বলতেছে, মুরব্বী আপনি আমাকে বাঁচান।
তিনি সামন দিকে দৌড় দিলেন, দৌড়তে দৌড়তে সামনে দেখে এক বৃদ্ধ লোক, ওই বৃদ্ধ লোককে বলতেছে, মুরব্বী আপনি আমাকে বাঁচান।
তখন মুরব্বী বলতেছে যে দেখো, আমি অতি বৃদ্ধ, আমি দুর্বল, আমি ক্ষুধার্ত, আমি তোমাকে বাঁচাইতে পারবো না, তুমি বরং সামনে ডান দিকে চলে যাও।
তখন মুরব্বী বলতেছে যে দেখো, আমি অতি বৃদ্ধ, আমি দুর্বল, আমি ক্ষুধার্ত, আমি তোমাকে বাঁচাইতে পারবো না, তুমি বরং সামনে ডান দিকে চলে যাও।
তখন মুরব্বীর কথা মতো যখন আমি সামনে ডান দিকে চলে গেলাম, অনেক দূর দৌড়তেছি, পিছনে তাকায় দেখি সাপ আমাকে তাড়া করে আসতেই ছিল, আসতেই ছিল।
তখন মুরব্বীর কথা মতো যখন আমি সামনে ডান দিকে চলে গেলাম, অনেক দূর দৌড়তেছি, পিছনে তাকায় দেখি সাপ আমাকে তাড়া করে আসতেই ছিল, আসতেই ছিল।
আবার যখন অনেক দূর যাওয়ার পর মুরব্বীকে আবার পেলাম, সেই মুরব্বীকে আমি আবার প্রশ্ন করলাম, আমাকে বাঁচান।
আবার যখন অনেক দূর যাওয়ার পর মুরব্বীকে আবার পেলাম, সেই মুরব্বীকে আমি আবার প্রশ্ন করলাম, আমাকে বাঁচান।
তিনি একই জবাব দিল।
তিনি একই জবাব দিল।
তখন আমি তার কথা মতো যখন আমি সামনে চলে গেলাম, ডান দিকে যখন গেলাম, ডান দিকে যাওয়ার পর দেখতেছি বিশাল বড় এক পাহাড়।
তখন আমি তার কথা মতো যখন আমি সামনে চলে গেলাম, ডান দিকে যখন গেলাম, ডান দিকে যাওয়ার পর দেখতেছি বিশাল বড় এক পাহাড়।
এটা কিন্তু স্বপ্নের কাহিনী।
এটা কিন্তু স্বপ্নের কাহিনী।
বিশাল বড় এক পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে চলে গেলাম।
বিশাল বড় এক পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে চলে গেলাম।
পাহাড়ে যাওয়ার পর দেখি ওইখানে অনেক সুন্দর এক বালাখানা, এক অনেক সুন্দর একটা ঘর।
পাহাড়ে যাওয়ার পর দেখি ওইখানে অনেক সুন্দর এক বালাখানা, এক অনেক সুন্দর একটা ঘর।
ওই ঘরের ভিতরে দেখা যায় ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা খেলাধুলা করতেছিল।
ওই ঘরের ভিতরে দেখা যায় ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা খেলাধুলা করতেছিল।
তখন আমি ওই ঘরের ভিতরে যাইতেছিলাম, আমাকে ঢুকতে দেয় নাই, দারোয়ান আমাকে বাধা দিল।
তখন আমি ওই ঘরের ভিতরে যাইতেছিলাম, আমাকে ঢুকতে দেয় নাই, দারোয়ান আমাকে বাধা দিল।
দারোয়ানকে বললাম যে আমি আমাকে পিছনে সাপ তাড়া করতেছে, কিন্তু দারোয়ান আমার কোনো কথা শুনলেন না।
দারোয়ানকে বললাম যে আমি আমাকে পিছনে সাপ তাড়া করতেছে, কিন্তু দারোয়ান আমার কোনো কথা শুনলেন না।
দারোয়ান তখন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ডাকতেছিল, হে বাবুরা এইদিকে আসো, হে কুকুমনিরা তোমরা আসো, দেখো তো লোকটাকে কেউ চিনতে পারো কিনা।
দারোয়ান তখন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ডাকতেছিল, হে বাবুরা এইদিকে আসো, হে কুকুমনিরা তোমরা আসো, দেখো তো লোকটাকে চিনতে পারো কিনা।
এমন সময় আমি তাকে দেখি তিন মাস পূর্বে যে আমার ছোট্ট মেয়েটা মারা গেছিল, ওই মেয়েটা পিছন দিকে।
এমন সময় আমি তাকে দেখি তিন মাস পূর্বে যে আমার ছোট্ট মেয়েটা মারা গেছিল, ওই মেয়েটা পিছন দিকে।
তখন মেয়েটার দিকে আমি তাকাইতেই ওই মেয়েটাও আমাকে দেখে ফেলছে।
তখন মেয়েটার দিকে আমি তাকাইতেই ওই মেয়েটাও আমাকে দেখে ফেলছে।
দেখা মাত্রই তখন মেয়ে বলতেছে, বাবা বাবা, এই বলে যখন দৌড়ে এসে তার কুলে উঠল, তখন সাপ থেমে যায়।
দেখা মাত্রই তখন মেয়ে বলতেছে, বাবা এই বলে যখন দৌড়ে এসে তার কোলে উঠল, তখন সাপ থেমে যায়।
তখন বাবা বলতেছে, মা আমাকে সাপটা খেয়ে ফেলবে, আমাকে বাঁচাও।
তখন বাবা বলতেছে, মা আমাকে সাপটা খেয়ে ফেলবে, আমাকে বাঁচাও।
মেয়ে তখন হাত বাড়িয়ে তখন সাপটাকে একটা থাপ্পড় মারলেন।
মেয়ে তখন হাত বাড়িয়ে তখন সাপটাকে একটা থাপ্পড় মারলেন।
সাপটা তখন সাথে সাথেই চলে গেল।
সাপটা তখন সাথে সাথেই চলে গেল।
বাবা তখন অবাক হয়ে যায়, ও মা তুমি তো ছোট্ট মানুষ, এত ছোট মানুষ কি করে এত বড় সাপ তুমি তাড়ায় দিলে?
বাবা তখন অবাক হয়ে যায়, ও মা তুমি তো ছোট্ট মানুষ, এত ছোট মানুষ কি করে এত বড় সাপ তুমি তাড়ায় দিলে?
তখন মেয়ে বলতেছে, বাবা আমি তো জান্নাতি মেয়ে, ওই সাপটা হলো জাহান্নামী, আর জান্নাতি মেয়েদেরকে দেখে সাপ ভয় পাবে, এটাই স্বাভাবিক।
তখন মেয়ে বলতেছে, বাবা আমি তো জান্নাতি মেয়ে, ওই সাপটা হলো জাহান্নামী, আর জান্নাতি মেয়েদেরকে দেখে সাপ ভয় পাবে, এটাই স্বাভাবিক।
এই কথা বলার পর তখন মেয়ে বাবাকে বলতেছে, বাবা এখনো সময় আছে, আপনি তাওবা করেন, আপনি গুনাহ গুনাহ ছাড়েন, সব কিছু থেকে আপনি ফিরে আসেন।
এই কথা বলার পর তখন মেয়ে বাবাকে বলতেছে, বাবা এখনো সময় আছে, আপনি তাওবা করেন, আপনি গুনাহ গুনাহ ছাড়েন, সব কিছু থেকে আপনি ফিরে আসেন।
মেয়ে ডাক দিয়ে বলে, আলাম ইয়ানিল লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ।
মেয়ে ডাক দিয়ে বলে, আলাম লিল্লাযীনা আমানু আন তাখশা'a
আল্লাহ বলেন, আলাম ইয়ানি, এখনো কি সময় আসেনি, লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, এখনো কি তোমাদের জন্য সময় আসেনি?
আল্লাহ বলেন, আলাম ইয়াকুনি, কি সময় আসেনি, লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, এখন কি তোমাদের জন্য সময় আসেনি?
এখনো আল্লাহকে স্মরণ করতে মন চাই না?
এখন আল্লাহকে স্মরণ করতে মন চাই না, এখন কি আল্লাহকে ভয় করতে মন চাই না, আল্লাহর স্মরণ অন্তরে জাগে না।
এখনো কি আল্লাহকে ভয় করতে মন চাই না? আল্লাহর স্মরণ অন্তরে জাগে না। এই বলতেছি বাবাকে আর নসিহত করতেছি, আপনি সব কিছু ছাড়েন, আপনি এখনো সময় আছে গুনাহ ছেড়ে দেন, আপনি এখনো সময় আছে আপনি মদ পান করা ছেড়ে দেন, জিনা ব্যভিচার ছেড়ে দেন, আপনি সুদ ঘুষ খাওয়া ছেড়ে দেন।
এই বলতেছি বাবাকে, আর নসিহত করতেছি, আপনি সব কিছু জানেন, আপনি এখনো সময় আছে গুনাহ ছেড়ে দেন, আপনি এখনো সময় আছে আপনি মদ পান করা ছেড়ে দেন, জিনা ব্যভিচার ছেড়ে দেন, আপনি সুদ ঘুষ খাওয়া ছেড়ে দেন।
ওই সব বলার পর তখন বাবা বলতেছে, মা তুমি তো ছোটবেলা মারা গিয়েছিলে, তুমি এত সুন্দর করে কি করে কুরআন তেলাওয়াত শিখলে?
ওই সব বলার পর তখন বাবা বলতেছে, মা তুমি তো ছোটবেলা মারা গিয়েছিলে, তুমি এত সুন্দর করে কি করে কোরআন তেলাওয়াত শিখলে?
তখন মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা, মুসলমানের সন্তান যারা মারা যায়, এই যে দেখতেছেন বালাখানা, ওই বালাখানার ভিতরে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিমুসসালাম আমাদেরকে প্রতিদিন কুরআন শিক্ষা দেওয়ায়।
তখন মেয়ে ডাকতে বলতেছে, বাবা, মুসলমানের সন্তান যারা মারা যায়, এই যে দেখতেছেন বালাখানা, ওই বালাখানার ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে প্রতিদিন কোরআন শিক্ষা দেওয়ায়।
জুড়ে বলেন আল্লাহু আকবার।
বলেন
বাবা তখন বলতেছে, মা আমি আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাই।
বাবা তখন বলতেছে, মা আমি আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাই।
কি বিষয়?
কি বিষয়?
তখন মেয়ে বলতেছে, বাবা বলতেছে, মেয়ে শুনো তাহলে, ওই যে সাপটা দৌড়াইতেছিল আমাকে, ওই সাপটাকে আর বৃদ্ধ লোকটাকে?
তখন মেয়ে বলতেছে, বাবা বলতেছে, মেয়ে শুনো তাহলে, ওই যে সাপটা দৌড়াইতেছিল আমাকে, ওই সাপটাকে আর বৃদ্ধ লোকটাকে?
তখন মেয়ে বলতেছে, বাবা ওই সাপটা হলো আপনার বদ আমল, বদ আমল, আর ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল, বৃদ্ধ লোকটা হলো আপনার রূহ।
তখন মেয়ে বলতেছে, বাবা ওই সাপটা হলো আপনার বদ আমল, বদ আমল, আর ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল, বৃদ্ধ লোকটা হলো আপনার বৃদ্ধ লোকটাকে আপনাকে বলেছিল তাকে আপনি অতি বৃদ্ধ হয়ে গেছে আর কারণ আপনি নেক আমল করেন না, এই জন্য সে ক্ষুধার্ত আছে।
বৃদ্ধ লোকটা যে আপনাকে বলেছিল তাকে আপনি অতি বৃদ্ধ হয়ে গেছে আর ক্ষুধার্ত, কারণ আপনি নেক আমল করেন নাই, এই জন্য সে ক্ষুধার্ত আছে। আর আপনার নফস, ওই সাপটা হলো আপনার নফস, নফস আপনার বদ আমল।
আর আপনার নফস, ওই সাপটা হলো আপনার নফস, আপনার বদ আমল।
আপনি নফসকে এতটাই খাবার দিয়েছেন, আমি আপনি এতটাই গুনাহ করেছেন, অন্যায় অবিচার করেছেন যে আপনার বদ আমল অনেক শক্তিশালী হয়ে গেছে।
আপনি নফসকে এতটাই খাবার দিয়েছেন, আমি আপনি এতটাই গুনাহ করেছেন, অন্যায় বিচার করেছেন যে আপনার বদ আমল অনেক শক্তিশালী হয়ে গেছে।
এই মুহূর্তে তখন মেয়ে বলতেছে, মেয়ে বলতেছে বাবা এখনো সময় আছে, আপনি তাওবা করেন, আপনি ফিরে আসেন, গুনাহ থেকে আপনি তাওবা করেন।
এই মুহূর্তে তখন মেয়ে বলতেছে, মেয়ে বলতেছে, বাবা এখনো সময় আছে, আপনি তাওবা করেন, আপনি ফিরে আসেন, গুনাহ থেকে আপনি তাওবা করেন।
তখন আমার ঘুম ভেঙে যায়, আমার স্বপ্নও ভেঙে যায়, তাকে দেখি এখনো শবে কদরের রাত অবশিষ্ট আছে।
তখন আমার ঘুম ভেঙে যায়, আমার স্বপ্ন ভেঙে যায়, তাকে দেখি এখনো শবে কদরের রাত অবশিষ্ট আছে।
আমি উজু করে দৌড়ে মসজিদে চলে গেলাম।
আমি মসজিদে চলে গেলাম।
মসজিদে গিয়ে যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই তখন এমন তাওবা করলেন, ওই ব্যক্তিটা মদখুর থেকে তখন আল্লাহর ওলি হয়ে যায়।
মসজিদে গিয়ে যখন আল্লাহর পায়ে সেজদা করে ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তখন এমন তাওবা করলেন, ওই ব্যক্তিটা মদখোর থেকে তখন আল্লাহর ওলি হয়ে যায়।
জুড়ে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।